হাই বন্ধুরা, রোজকারের মতন আজকেরও নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত ব্লগস নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো এমন একটা শাক, যেই শাকটা আমাদের ডায়াবেটিস এবং আমাদের অ্যাসিড, বদ হজম বিভিন্ন রকম ভালো করতে সাহায্য করে সেই শাক, এবং অত্যন্ত সুস্বাদু সেই শাক। তো সেই শাক কোথায় জন্মায়, কীভাবে জন্মায়, তো সেই শাকের পুরো বৃত্তান্ত বলবো, তার উপকারিতা এবং ঔষধি গুণাগুণ সম্বন্ধে বলবো। তো তার জন্য তোমাকে চোখ রাখতে হবে। তোমাদের বলেছিলাম যে এই শাকটা কোথায় জন্মায়।
Milandip YouTube channel.
তো এই শাকটা পুকুর পাড়ে, বিভিন্ন মাঠের ধারেও এই শাকটা লক্ষ্য করা যায়। আর আমি তোমাদের এই শাকটা দেখাতে চলেছি একটা পুকুর পাড়ে। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে পুকুর পাড়ে শাকটা হয়ে আছে। এর নাম হচ্ছে গিমা শাক। আজকে তোমাদের স্পেশাল একটা ভিডিও দেখাতে চলেছি। সেই শাকটার নাম হচ্ছে গিমা শাক। প্রকৃতির অনাদরে অযত্নে বেড়ে ওঠা এই গিমা শাক, এটা সম্ভবত পুকুর পাড়ে জন্মায়। আর দেখতে পাচ্ছ আমার হাতে কতগুলো গিমা শাক, দেখতে পাচ্ছ এই যে গিমা শাক, একে গিমা শাক বলে, আবার অন্যান্য জায়গায় একে বলে জিমা শাক, আবার কে বলে জিমে শাক। দেখতে পাচ্ছ এটা পুকুর পাড়ে হয়ে আছে। এই দেখো আমার ঠাকুমাদের পুকুর পাড়, সেই পুকুর পাড়ে হয়ে আছে গিমা শাক। দেখো প্রকৃতির অনাদর হয়ে আছে। আর এই শাকটা সাধারণত স্যাঁত স্যাঁতে জায়গায় জন্মায়, ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় এই শাকটা জন্মায়। কি সুন্দর দেখো শাকটা, জাস্ট ওয়াও লাগছে, তাই না? তো চলো এর সম্বন্ধে তোমাদের বলছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের গিমে শাকের সম্বন্ধে শোনাবো। অনেক অনেক জায়গায় একে বলা হয় গিমা শাক, জিমা শাক, আবার গিমে শাকও বলে। এটা আমাদের গ্রাম অঞ্চলের সমস্ত জায়গায় হয়ে থাকে। কখনো পুকুর পাড়, কখনো রাস্তার ধার, কখনো আবার মানে হ্রদের ধারে, কখনো আবার পুকুরের বড় বড় পাড়ের নিচে হয়ে থাকে। এই শাকের সম্বন্ধে তোমাদের বলছি। গ্রাম অঞ্চলে মাঠে মাঠে বেড়ে ওঠা উদ্ভিদ হলো গিমা শাক। এটি পুকুর পাড়ে, মাঠে ঘাটে প্রভৃতি ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় হয়ে থাকে এই শাক। এই শাক মাটি বেয়ে চওড়া আকার ধারণ করে। এই গাছ দেখতে ঘন সবুজ, এর পাতাগুলি ছোট ছোট গোলাকার হয় এবং ফুলগুলি সাদা রঙের হয়ে থাকে। বন্ধুরা, এই শাক কীভাবে রান্না করে তার পদ্ধতি তোমাদের সম্বন্ধে বলছি। পদ্ধতি সম্বন্ধে তোমাদের বলছি বন্ধুরা, শুনতে থাকো। একে দাগে পয়েন্ট। বন্ধুরা, প্রথমেই শাক তুলে বেছে নিয়ে ভালো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এই শাক বিভিন্ন সবজি যেমন আলু, বেগুনের সাথে কুচিয়ে নিরামিষ রান্না করলে খেতে খুব দারুণ লাগে।
এই শাক উচ্ছে করলার মতো এতটাই তেতো নয়। এই শাক খুব টেস্টি এবং খেতে খুব সুস্বাদু। শহর অঞ্চলে এই শাক বাজারে অনেক টাকায় বিক্রি হয়। বিভিন্ন মাছের সাথে, যেমন মরা মাছের সাথে গিমা শাকের রান্না করলে খেতে দারুণ মজা লাগে। গ্রাম অঞ্চলে প্রতিটা ঘরেই মানুষ এই শাককে বড়া করে খায়, আবার কখনো কখনো ভাজা করে, আবার কখনো এই শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে কলা পাতায় করে দিয়ে কিংবা কচু পাতায় করে দিয়ে ভর্তা করে খায়, কখনো ভর্তা করেও খায়, এই শাককে ভর্তা করেও খায়। আবার এই শাকের খেতে দারুণ তো মজা লাগে, তোমাদের আগে বলেছি। তারপর এই শাক ভর্তা হয়ে গেলে কাঁচা লঙ্কা বা ভাজা লঙ্কা বা সাথে কিছুটা সর্ষের তেল দিয়ে মাখলে গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। অত্যন্ত জনপ্রিয় এই সুস্বাদু শাক, যার নাম হচ্ছে গিমে শাক। বন্ধুরা, এই শাক আমরাও প্রত্যেক বাড়িতে বাড়িতে খাই, দারুণ মজা লাগে এই গিমে শাক। এই গিমা শাকের উপকারিতা প্রচুর বন্ধুরা। এই শাকটাকে ভুল করে আপনারা মানে ব্যবহার করতে শিখুন, ভুল করবেন না এই শাকটা খাওয়ার জন্য, কারণ এই শাকটা আপনাদের খেতে হবে, আপনাদের শরীরে খুবই উপকারী এই শাক। এবারে আসি এই শাকের উপকারিতা এবং ঔষধি গুণাগুণ সম্বন্ধে। এই শাকের উপকারিতা কী এবং এই শাকের ঔষধি গুণাগুণ। বন্ধুরা, তার আগে বলে রাখি, এই শাকের পুরো একদম মূল থেকে একদম কাণ্ড পর্যন্ত সমস্ত খাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এই যে শাক দেখতে পাচ্ছ, এই শাকের যে মূল, এই দেখতে পাচ্ছ মূল, এই মূল সমেত সমস্ত পুরো গাছটাই এই শাকের খাওয়া যায়। মাছের ঝোলের সঙ্গে, কখনো মরা মাছের সঙ্গেও রান্না করলে খেতে খুব সুস্বাদু লাগে এই শাক। এই দেখো আমার হাতে আছে, এই দেখো কত সুন্দর শাক আছে, শেকড় সমেত শাকটা খুব সে খেতে সুস্বাদু লাগে। এর উপকারিতা বলছি, নিয়মিত গিমা শাক খেলে, নিয়মিত গিমা শাক খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। অর্থাৎ যারা নিয়মিত গিমা শাক খান তাদের ডায়াবেটিস রোগ হয় না। এই শাক খেলে অ্যাসিড এবং গ্যাসের প্রকোপ অনেকটাই কমে যায়। যাদের প্রচুর অ্যাসিড আছে, যে কোনো খাওয়াতে হুট করে অ্যাসিড ধরে যায়, তাদের কিন্তু অ্যাসিড হয় না, তাদের হুট করে অ্যাসিড হয় না। যাদের নিয়মিত অ্যাসিড আছে তাদের হুট করে অ্যাসিড হয় না। কেননা কারণ এই শাক অ্যাসিডের মানে অ্যাসিড না হওয়ার জম, অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে। এই শাকে ভিটামিন এ থাকায় দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। হ্যাঁ বন্ধুরা, এই শাকে ভিটামিন এ থাকায় বাচ্চা ছেলে হোক বা বড় লোকের হোক দৃষ্টিশক্তি বাড়ায় এবং দৃষ্টিশক্তি খুব উপকার করতে সাহায্য করে। গিমা শাক খাবারের রুচি বাড়াতে সাহায্য করে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যারা গিমা শাকের যে কোনো সবজি বা যে কোনো তরকারি খান, তো তাদের এই রুচি বাড়াতে সাহায্য করে এই গিমা শাক।
তারপরটা বলছি তোমাদের, গিমা শাকের মূল সেদ্ধ করে খেলে, এই যে দেখতে পাচ্ছ গিমা শাকের মূল, তোমার দেখাচ্ছি একটু, এই যে দেখতে পাচ্ছ গিমা শাকের মূল, এই গিমা শাকের মূল, এই যে দেখতে পাচ্ছ গিমা শাকের মূল, এই গিমা শাকের মূলটা সেদ্ধ করে খেলে এর উপকার। এই গিমা শাকের মূল সেদ্ধ করে খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায় কয়েকদিনের মধ্যে। কয়েকদিনের মধ্যে এই গিমা শাকের মূল সেদ্ধ করে খেলে কয়েকদিনের মধ্যে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। এছাড়াও গিমা শাকের রস খেলে জন্ডিস দ্রুত ভালো হয়। শিশুদের শারীরিক বৃদ্ধি ও বিকাশে নিয়ন্ত্রণে এই গিমা শাক খুব সাহায্য করে। তো বন্ধুরা, তোমাদের দেখালাম গিমা শাকের সম্বন্ধে, আজকে জানালাম তোমাদের যে গিমা শাক কী কী কাজে ব্যবহার করা হয়। বন্ধুরা, আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, সবসময় থাকি। এটা হচ্ছে গিমা শাক। তো এই গিমা শাকের উপকারিতা সম্বন্ধে তোমাদের দেখালাম। তো এই গিমা শাক দেখতে পাচ্ছ একটা পুকুরের পাড়ে হয়ে আছে, কত সুন্দরভাবে হয়ে আছে, দেখো কত সুন্দরভাবে হয়ে আছে, জাস্ট ওয়াও, দারুণ লাগছে এই গিমা শাক। এই গিমা শাক আপনারা বাঙালিরা, আপনারা গিমা শাক ভাতের সঙ্গে আপনারা মাছ মাংস ডিম যতই রাখুন না কেন এই গিমা শাক রাখতে ভুলবেন না, কারণ এই গিমা শাকটা আপনাদের খুব উপকারী। আপনাদের বাড়িতে তুলুন এবং পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে একে বিভিন্ন তরকারিতে, বিভিন্ন সবজি তরকারিতে ব্যবহার করুন। খুব সুন্দর এবং খুব সুস্বাদু। এটা উচ্ছে এবং করলার মতন অতটাই তিতা নয় যেটা খাওয়া যায় না। এটা হচ্ছে গিমা শাক, দেখলে বন্ধুরা। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং রোজকার ভালো ভালো ভিডিও পেতে হলে তো প্রত্যেকে ভিজিট করতে আসবেন।